অনেকেই বলেন কলকাতার আদি নাম ছিল কালীক্ষেত্র। তারও পূর্বে আলাদা করে কলিকাতা নামের উল্লেখ না থাকলেও এই দক্ষিণবঙ্গ, তাম্রলিপ্ত, সমতট প্রভৃতি অঞ্চলের উল্লেখ প্রাচীন গ্রন্থগুলোতে পাওয়া যায়। আজ আমরা এই পর্বে খুঁজে দেখার চেষ্টা করছি প্রাচীন গ্রিকদের লেখায় উল্লেখিত আমাদের এই অঞ্চলের কথা। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর শুনতে থাকুন আজকের পর্ব। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন আরও একটি গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে, সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। আজকের কলকাতা কত বছরের পুরনো তা নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকবে, সে নিয়ে আমরাও করেছি একাধিক পর্ব। অনুরোধ রইল সেগুলো সময় করে অবশ্যই একবার শুনবেন। কলকাতা এই নামটার উৎপত্তি হয়তো খুব বেশি দিনের নয়, প্রায় 300 থেকে 400 বছর হবে। তবে তারও আগে থেকে এই অঞ্চল কেমন ছিল, নাম কি ছিল তা জানতে আমাদের বিদেশি পর্যটকদের ভ্রমণ বৃত্তান্তে চোখ রাখতে হয়। কলকাতা বা কলিকাতা দক্ষিণবঙ্গের অংশ ধরে এই দক্ষিণবঙ্গকেই প্রথম যদি আমরা খুঁজতে শুরু করি তাহলে আমরা পেতে পারি অমূল্য ইতিহাসের মণিমাণিক্য। কলিকাতা ও তার চারপাশের দক্ষিণবঙ্গের অংশকে বরাহমিহির তার বৃহৎ সংহিতায় সমতট বলে উল্লেখ করেছেন। সমতট অর্থাৎ সমুদ্রের জলে প্লাবিত ভূমি। আবার একই সঙ্গে হিউয়েং সাংয়ের বিবরণ অনুযায়ী বলা যায়, পূর্ববঙ্গে কিছু বসতি সপ্তম শতকে গড়ে উঠলেও খুলনা, যশোর, সুন্দরবন, কলিকাতার মতো দক্ষিণ পূর্ব অঞ্চলগুলো তখনও গড়ে ওঠেনি। সমুদ্রের পলি পড়ে সেসব নগর সবে জন্ম নিচ্ছে মাত্র। কালীক্ষেত্র দীপিকা গ্রন্থে সূর্যকুমার চট্টোপাধ্যায় কুয়া ও পুষ্করিণী খননকালে প্রাচীন প্রাণীর কঙ্কাল ও উদ্ভিদের অংশ পাওয়া যাওয়ার গল্প করেছেন। এ ব্যাপারে পূর্ণাঙ্গ একটি পর্ব আমরা করেছি, অবশ্যই তা শুনে ফেলুন উপরের ডান দিকে দেওয়া আই বোতাম চিপে। এই সমস্ত প্রমাণ থেকে একথা প্রমাণিত হয় যে প্রাচীন কালীক্ষেত্র অঞ্চলে সুদূর প্রাচীনে মানুষের বাসভূমি ছিল। তবে তা ঠিক কত পুরনো তা নিয়ে নানা মুনির নানা মত। প্রাচীন কলিকাতার ইতিহাস নিয়ে প্রামাণ্য বইয়ের লেখক প্রাণকৃষ্ণ দত্ত এই অঞ্চলকে হাজার বছর পুরনো বলে দাবি করেছেন। সে নিয়েও আমরা আগে একটি পর্ব করে ফেলেছি, শুনতে হলে আবারও ডান দিকের আই বাটনে ক্লিক করে সেই পর্বটি শুনে নিতে পারেন।
এখন যদি এই অঞ্চল কয়েক হাজার বছর পুরনো হয়, তাহলে তার উল্লেখ তো বিভিন্ন সমকালীন সাহিত্য ও ঐতিহাসিক বিবরণেও থাকা উচিত, তাই তো? আর তাই আমরা খুঁজতে চেষ্টা করলাম প্রাচীন গ্রিকদের বিবরণী। শুরুতেই একটা কথা বলে রাখি, আমরা সাধারণ ইতিহাস প্রেমীর দল, আলাদা করে বিশেষ ডিগ্রি বা জ্ঞান কিছুই আমাদের নেই। তাই আমরা জোরালো কোনো দাবি জানাচ্ছি না এই পর্বে। আমরা শুধুই বিভিন্ন ক্ষেত্রে প্রাপ্ত তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরছি। আর এই পর্বে বেশ কিছু দাঁত ভাঙা গ্রিক ও রোমান নাম আছে, সেগুলো আমরা কতটা সঠিক বাংলায় উচ্চারণ করতে পারলাম আমরা তা জানি না, তবে আমাদের দিক থেকে চেষ্টাটুকু আমরা করলাম। প্রাচীন গ্রিক ও রোমান রচনায় পূর্ব ভারতীয়দের গঙ্গারিডাই বলা হয়েছে, লাতিনে গঙ্গারিডি। খ্রিস্টীয় প্রথম শতকে রোমান ঐতিহাসিক কুইন্টাস কার্টিয়াস রুফুস আলেকজান্ডারের ভারত অভিযানের প্রসঙ্গে লিখছেন, বিপাশার পশ্চিম তীরে পৌঁছে আলেকজান্ডার শুনলেন গঙ্গার অপর তটে গঙ্গারিডাই ও প্রাসি জাতি বসবাস করে। বলা হয় প্রাসি জাতির বসবাস ছিল মূলত পাটলিপুত্র নগরের কাছাকাছি, আর গঙ্গারিডি জাতির বসবাস ছিল আরও দক্ষিণ পূর্বে নিম্ন গাঙ্গেয় ভূমিতে। তাদের একজন রাজা ছিল, নাম আগ্রামিস। তাঁর সেনাদলে 20,000 অশ্বারোহী সেনা, 2 লক্ষ পদাতিক সেনা, 2,000 রথ এবং 3,000 হাতি ছিল। এখানে আগ্রামিস নামের যে রাজার কথা উল্লেখ হচ্ছে তিনি ছিলেন মগধের নন্দবংশের ধনানন্দ। গ্রিক ঐতিহাসিক ডিওডোরাস সিকুলাস এই একই বিষয়ে সহমত পোষণ করেছেন, শুধু সেখানে রাজার নাম ও সেনার পরিমাণের সংখ্যাটা কিছুটা বদলে গিয়েছে। প্রাচীন ঐতিহাসিক জাস্টিনের লেখায় আলেকজান্ডারের নিকট প্রিজাইড ও গঙ্গারিডির পরাজয়ের কথা লেখা আছে, তবে সে কথা কতটা সত্যি সে নিয়ে একটা সন্দেহ থেকেই যায়, কারণ সমকালীন অন্যান্য ঐতিহাসিকদের লেখায় পাওয়া যায় আলেকজান্ডার নন্দ সম্রাটের সাম্রাজ্যের পশ্চিম সীমান্তে শিবির ফেলেছিলেন বটে, তবে শেষ অবধি গ্রিক সেনারা দেশে ফিরে যেতে চাইলে তিনি তার সেনা নিয়ে স্বদেশের অভিমুখে ফিরে চলেন। পথে তার মৃত্যু হয়। গ্রিক দার্শনিক ও ঐতিহাসিক প্লুটার্ক বলছেন, গঙ্গারিডি ও প্রাইসি জাতির রাজার 80,000 অশ্বারোহী, 2 লক্ষ পদাতিক সেনা, 8,000 রথ ও 6,000 হাতির এক বিরাট সেনাদল ছিল। ডিওডোরাস সিকুলাস তাঁর কথায় উল্লেখ করেছেন, গঙ্গা নদী উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়ে সাগরে পড়েছে। এই নদীটি গঙ্গারিডি রাজ্যের পূর্ব সীমা। খ্রিস্টীয় প্রথম শতকে রচিত ভারত মহাসাগরের বাণিজ্য ও নৌ চলাচল সংক্রান্ত গ্রন্থ পেরিপ্লাস মারিস এরিথ্রাইয়ে ভারতের পূর্ব উপকূলের কাছে গঙ্গা নদীর উপরে গঙ্গে নামক এক সমৃদ্ধ বন্দরের উল্লেখ আছে। সমসাময়িক রোমান লেখক প্লিনিও একথা সমর্থন করে বলেছেন যে সমুদ্রে মিলিত হওয়ার আগে গঙ্গা গঙ্গারিডি রাজ্যের মধ্যে দিয়েই গিয়েছে।
খ্রিস্টীয় দ্বিতীয় শতকে টলেমির বর্ণনা ও মানচিত্রে দেখা যায় গঙ্গার মোহনার কাছের সমগ্র অঞ্চলটিকেই গঙ্গারিডি হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেখানে অবশ্য তাদের রাজধানীর নাম বলা হয়েছে গাঙ্গে। খ্রিস্টীয় প্রথম শতকের লেখাগুলিতে দেখা যাচ্ছিল গঙ্গারিডি ও প্রাইসি বা প্রাইসিয়াই জাতির সমগ্র অঞ্চলের রাজধানী ছিল পাটলিপুত্র। অথচ টলেমির মানচিত্র সে কথা বলে না। তখন দুই জাতির দুটো আলাদা রাজধানীর উল্লেখ পাওয়া যাচ্ছে। অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে দ্বিতীয় এই সময়ে গঙ্গারিডি খুব সম্ভবত স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। এছাড়াও টলেমি গঙ্গার ৫টা মোহনা এবং পলোরা ও তিলোগ্রামন নামে এই অঞ্চলের দুটি নগরের নাম করেছেন। খ্রিস্টীয় তৃতীয় শতকে ল্যাটিন ব্যাকরণবিদ ও ভৌগোলিক গাইয়াস জুলিয়াস সলিনাস বলেছেন, প্রত্যন্ত অঞ্চলে গঙ্গারিডিদের বসবাস। তাদের রাজার ১,০০০ ঘোড়া, ৭০০ হাতি ও ৬০,০০০ পদাতিক সেনা আছে। অন্যদিকে প্রাসিয়ান বা প্রাইসিদের রাজা অত্যন্ত ক্ষমতাশালী। তাদের রাজধানীর নাম পালিবত্রা, অর্থাৎ পাটলিপুত্র। রাজার অধীনে আছে ৬০,০০০ পদাতিক সেনা, ৩০,০০০ অশ্বারোহী আর ৮,০০০ হাতি। এই সমস্ত গ্রিক রোমানদের লেখা থেকে একটি কথা সুস্পষ্ট হয়ে যায়, খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতেই গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে এক শক্তিশালী জাতির বসবাস ছিল। প্রাসীয় বা প্রাচ্য অর্থাৎ পূর্ব দেশবাসীদের যদি প্রাইসি বলা হয়, তাহলে গঙ্গারিডিদের কেন পৃথক জাতিসত্তা সে যুগেও বর্তমান ছিল সে নিয়ে সঠিক উত্তর পাওয়া যায় না। দীনেশচন্দ্রের অনুমান, সম্ভবত নন্দরাজারা গঙ্গারিডির বংশোদ্ভূত ছিলেন বলেই তাদের সাম্রাজ্যে গঙ্গারিডি জাতির পৃথক সম্মান ছিল। যদিও এর সপক্ষে অনুমান ব্যতীত কোনো পাথুরে প্রমাণ এখনও মেলেনি। তবে এখানে ওই সময়ে যে একটি সমৃদ্ধ শক্তিশালী জাতির অস্তিত্ব ছিল সে বিষয়ে কোনো সংশয়ের কারণ নেই। খ্রিস্টীয় চতুর্থ শতকে কালিদাসের রঘুবংশমে পৃথক বঙ্গজাতির উল্লেখ পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিক প্রমাণের হিসেবে দেখলে প্রাক মৌর্য যুগের সভ্যতা ও সংস্কৃতির চিহ্ন বিভিন্ন সময়ে এই অঞ্চল থেকে পাওয়া গিয়েছে। পাওয়া গিয়েছে নিম্নবঙ্গীয় অঞ্চলের বন্দর নগরী চন্দ্রকেতুগড় বা হরিনারায়ণপুরের বিবরণ। টলেমির মানচিত্র থেকে অবশ্য গঙ্গে বা অন্যান্য নগরের অবস্থান নির্ণয় সম্ভব হয়নি। গাঙ্গেয় রাষ্ট্রটির ভৌগোলিক সীমা সঠিকভাবে চিহ্নিত হয়নি, কারণ এই সমস্ত লেখায় গ্রিক ও রোমান লেখকরা আলাদা আলাদা সময় আলাদা আলাদা ভৌগোলিক সীমার কথা বলেছেন। গঙ্গার মূল প্রবাহ কোনটি সে সময় রয়েছে তা নিয়েও একাধিক পরস্পর বিরোধী মত রয়েছে।
রামায়ণ, মহাভারত, মৎস্যপুরাণের ভিত্তিতে ঐতিহাসিক নলিনীকান্ত ভট্টশালী বলেছেন, প্রাচীনকালে কলকাতার পাশ দিয়ে গঙ্গার ভাগীরথী অংশটিই ছিল গঙ্গার প্রধান প্রবাহ পথ। একই সঙ্গে টলেমি, মেগাস্থেনিস ও পেরিপ্লাসের গ্রন্থের বিবরণের ভিত্তিতে তিনি সিদ্ধান্তে এসেছেন যে একটা সময় পর গঙ্গার ভাগীরথী শাখায় পলি পড়তে থাকে। এভাবেই খ্রিস্টীয় চতুর্থ শতকের কাছাকাছি সময়ে গঙ্গার প্রধান শাখা হিসেবে পদ্মার উৎপত্তি হয়, আর তখন থেকেই গঙ্গার অধিকাংশ জল সেখানেই প্রবাহিত হতে থাকে। টলেমি তার মানচিত্রে যে মেগা মোহনার কথা বলেছেন, ভট্টশালী সেটিকে রায়মঙ্গল বা হাড়িয়াভাঙা মোহনার বলে অনুমান করেছেন। এখানে মেগা অর্থাৎ খুব বড় মোহনা। ভট্টশালী টলেমির মানচিত্রের দ্রাঘিমা সংক্রান্ত তথ্যগুলো পড়ে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। তাম্রলিপ্ত শহর এবং গঙ্গার সর্বপশ্চিম মোহনা কামবাসন এর দ্রাঘিমা 144 ডিগ্রি 30 মিনিট, অর্থাৎ দ্রাঘিমা দুটো একই। উচ্চারণটা ঠিক হলো কিনা জানি না, যদি ভুল হয়ে গিয়ে থাকে আশা রাখি আমাদের শ্রোতারা নিজ গুণে মাফ করে দেবেন। এ থেকে পরিষ্কার হয়ে যায় যে কামবসন আসলে সাগরদ্বীপের মোহনাই। টলেমির দেওয়া বাকি দ্রাঘিমাগুলো একইভাবে ম্যাপে বসিয়ে ভট্টশালী এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে পূর্ব বিমার শেষ মোহনা অ্যান্টিবোল খুব সম্ভবত আড়িয়াল খাঁর মোহনা। এই পথেই গঙ্গা ও ব্রহ্মপুত্রের জলরাশি সমুদ্রে পড়ত। এই প্রবাহকেই মেগাস্থিনিস ও পেরিপ্লাসেও গঙ্গা বলা হয়েছে। তবে একথাও ঠিক যে টলেমির দ্রাঘিমা ও অক্ষরেখার ধারণা যে সময় তিনি করেছিলেন তাতে বিস্তর ভুল ছিল, ফলে সেই অক্ষাংশ বা দ্রাঘিমাংশের হিসাব সঠিক হিসাবে গণ্য হয় না। তাই ভট্টশালীর এই কয়েকটি সিদ্ধান্তের উপর ভিত্তি করে গঙ্গার পাঁচটি মোহনা সম্পর্কে ধারণা পাওয়া গেলেও তা কতটা সঠিক তা বলা আজকের দিনে দাঁড়িয়ে বেশ মুশকিল। খ্রিস্টপূর্ব যুগ থেকেই খ্রিস্টীয় সপ্তম শতাব্দী পর্যন্ত নিয়মিত তাম্রলিপ্ত বন্দরের মাধ্যমে চলেছে এই বাংলার ব্যবসা বাণিজ্য। এই তাম্রলিপ্ত বন্দর ভাগীরথীর পশ্চিম কূলে সমুদ্রের মোহনার কাছেই উপস্থিত ছিল, তা তমলুকের বর্তমান অবস্থান থেকেই অনুমান করা যায়। অন্যদিকে টলেমি পাঁচটি মোহনার দুই প্রান্তের মধ্যে 4 ডিগ্রি দ্রাঘিমার দূরত্ব দেখিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে তমলুক থেকে চট্টগ্রামের অবস্থানগত দ্রাঘিমার ফারাক 4 ডিগ্রি 16 মিনিট, অর্থাৎ সে যুগেও আজকের পদ্মার মোহনাটির অস্তিত্ব ছিল, এ নিয়ে প্রায় কোনো সংশয় থাকে না। মহাভাগবত ও বৃহদ্ধর্ম পুরাণে গঙ্গার শাখা হিসেবে পদ্মার নামোল্লেখ থেকে অনুমান করা যায় যে পদ্মার অস্তিত্ব বেশ পুরনো। অন্যদিকে হিউয়েংসাং পাণ্ডুবর্ধন যেতে গঙ্গা আর কামরূপ বা আজকের আসাম যেতে সম্ভবত করতোয়া নদী পার হওয়ার কথা উল্লেখ করেছেন, কিন্তু কামরূপ থেকে দক্ষিণে সমতট আসতে পদ্মার কথা উল্লেখ করেননি। সেক্ষেত্রে অনুমান করতে হয় যে সে সময়ে পদ্মার অস্তিত্ব থাকলেও সম্ভবত তা আজকের মতো বড় নদী হয়ে ওঠেনি।
জাওদে বারসের মানচিত্র, মানরিকের বিবরণী এবং ষোড়শ শতকে আবুল ফজল ও বিভিন্ন বিদেশি পর্যটকের রচনা থেকে দেখা যাচ্ছে পদ্মা ষোড়শ শতক নাগাদ বেশ বৃহৎ নদীতে পরিণত হয়েছে। তাই এই সব তথ্য থেকে একটা কথা কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়, সেটা কি বলুন তো? খ্রিস্টপূর্ব যুগ থেকে গঙ্গা ভাগীরথীর বর্তমান প্রবাহটির গুরুত্ব ছিল অপরিসীম। আর এই ভাগীরথীর দুই তটেই নিম্নগাঙ্গেয় ভূমিতে নদীমাতৃক প্রাচীন সভ্যতার বিকাশ হয়েছিল। এই সভ্যতা ছিল ভারতের পশ্চিম সীমান্তের তুলনায় স্বতন্ত্র, উত্তরের থেকে স্বাধীন এক জনপদ। পাশাপাশি মোটামুটি সমসাময়িক কালেই আদিগঙ্গা এবং বিদ্যাধরীর গুরুত্ব প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে প্রমাণিত হয়েছে। বাণিজ্য পথ হিসেবে প্রতিটি সে যুগে ছিল উল্লেখযোগ্য। অথচ এত কিছুর পরেও পাথুরে প্রমাণ সেই অর্থে কিছুই পাওয়া যায় না। যদি আমায় জিজ্ঞাসা করেন কেন, তবে আমি বলবো তা এই অঞ্চলের জলবায়ু এবং প্রকৃতিগত প্রতিকূলতার জন্যই। কালের প্রবাহে কখনো না কখনো হয়তো সে প্রাচীন সভ্যতা মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল, কিন্তু এই নিম্ন গাঙ্গেয় ভূমিতে লবণাক্ত জল ও কাদায় সম্ভবত সেসব নিদর্শন পুরোপুরি নষ্ট হয়ে মাটির সঙ্গেই মিশে গিয়েছিল। এই অংশের জলবায়ুও যদি ভারতের পশ্চিম সীমান্তের মতো শুষ্ক ও ঊষর হতো, কে বলতে পারে হয়তো সেই সব প্রত্নতাত্ত্বিক পাথুরে নিদর্শন আমরা আজকে খুঁজে পেতাম। হয়তো ভারতের ইতিহাসে লেখা থাকত আরও একটা প্রাচীন সভ্যতার কথা। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা অনেক গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর হ্যাঁ, আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, মানে ধরুন ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলেও ডেসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে সে গল্প কিন্তু লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে তিনি সেটা রহস্যই থাকুক। যদি জানতে ইচ্ছে হয় তাহলে আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।